কেমন আছো তোমরা সবাই? দেখো, আজকে তোমাদের সাথে আমি একটা ডিমের রেসিপি শেয়ার করছি। তা কারা কারা জানো কি না জানি না, বা খেয়েছো কি না জানি না এইরকম রেসিপিটা। তা আমি এক কাকিমার কাছ থেকে শিখেছিলাম। এটা ডিম দিয়েও হয় বা মাছ দিয়েও হয়, তোমরা যে কোনো মাছ দিয়েও করতে পারো। একদম কষা কষা হয় জিনিসটা, আর কিছু লাগে না, শুধু পেঁয়াজ। পেঁয়াজটাকে দেখো আমি এই বড় গ্রেটারের এই যে এটা দিয়ে আমি কুড়ে নিয়েছি পেঁয়াজের, এটা দেখলেই বুঝতে পারবে, একটু মোটা মোটা, যেটা এর থেকে মোটা হলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে। বেশি যেন মিহি না হয়, এরকম থাকবে। আর তার সাথে খালি নুন আর লঙ্কার গুঁড়ো আর হলুদ, এই তিনটে জিনিস আমি ব্যবহার করব। তো আমি এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি। আর দেখো এক হাতেও কিন্তু ডিম ছাড়ানো যায়, তোমাদেরকে সেই পদ্ধতিটা একটু দেখিয়ে দিই। পদ্ধতিটা এই যে, আমার যখন হাত ভেঙে গেছিলো আমি মাঝে মাঝে এরকম চেষ্টা করতাম যে ডিমটাকে এরকম করে খালি করে নিয়ে ডিমটা সেদ্ধ সরে যাচ্ছে, দাঁড়াও, এর ওপরে একটা ছাল থাকে, সেই ছালটা সরে গেলে আর কোনো অসুবিধা হবে না। এই যে এক হাতেও ডিম ছাড়ানো যায়, না পারলে কিছু করার নেই, অনেকেই পারে অনেকেই পারে না। তা আমি চেষ্টা করে দেখি যে কি কি করা যায়, কি কি করা যায় না, ঠিক আছে। এই দেখো আমার কত তাড়াতাড়ি আমার ডিমটা ছাড়ানো হয়ে গেল। তা ডিমটাকে তোমরা যখন ছাড়াবে তখন ভালো করে এরকম একদম হালকা করে করে নেবে। আর এই দেখো একটু ওই ছালটাকে ওপরকার অংশটাকে তুলে দিতে পারলে তাহলে এই যে আঙুল ভরলেই, তাহলে এক হাতে যদি এত তাড়াতাড়ি হয়, দু হাতে তো আমার তাড়াতাড়ি আরও হয়, তা বুঝতেই পারছো। আর রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করছি, মানে খেতে অসাধারণ লাগে শুকনো ভাত দিয়ে। চলো তোমাদেরকে দেখাই। এই ডিমটাকে আমি দু আধখানা করব, ঠিক আছে। এই যে ডিম আমি দুটো এক হাতে ডিম দুটো ছাড়িয়ে ফেললাম। আমি সব ডিমগুলোকেই নেব কিন্তু, আচ্ছা আমি অর্ধেকটা করে কেটে নিয়ে তোমাদের দেখাচ্ছি। ছুরিতে কাটবো না, ছুরিতে কাটলে তোমার এ হয়ে যাবে, মানে ছেড়ে যাবে যে কুসুমগুলো, তাই আমি সুতো দিয়ে কাটবো। তাই সুতো দিয়ে কাটতে গেলে তো আমার দু হাত লাগবে, তাই তোমাদের কাটার পরে তারপরে আসছি ফিরে।
ডিমটা হয়ে গেছে। আর তোমাদেরকে ছুরির কাটা আর সুতোর কাটা পার্থক্যটা দেখিয়ে দিই। এই হচ্ছে সুতো দিয়ে কেটেছি, অর্ধেকটা করে নিয়েছি ডিমটাকে, সুতো দিয়ে কেটেছি, পুরো একদম সুন্দরভাবে হয়েছে। আর ছুরি দিয়ে কাটলে এই যে খসখসে মতো ডিমটা একটুখানি ভেঙে ভেঙে যায়। এই হচ্ছে ছুরি দিয়ে কাটা, তোমরা বুঝতেই পারছো হয়ে গেছে। এই যে এই দুটো হচ্ছে ছুরি দিয়ে কাটা, আর এইগুলো হচ্ছে এই যে এই ডিমগুলো হচ্ছে সুতো দিয়ে কাটা। ঠিক আছে, সুতো দিয়ে কাটার তফাৎটা বুঝতে পারছো তোমরা অবশ্যই, অনেকেই জানো, তাও আমি একবার সবাইকে বলে দিলাম যে অর্ধেকটা ডিম করতে চাইলে সুতো দিয়ে কাটলে খুব ভালো হয়। তাই এই হচ্ছে আমার ডিমের এই সরঞ্জামগুলো লাগবে। আমি এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি এই ডিমগুলোকে একটু হালকাভাবে ভেজে নেব, ঠিক আছে। যেহেতু কুসুমটা রয়েছে আমি উল্টো করেই দেব, একদম হালকা ভাজবো। এইটা খুবই টেস্টি লাগে খেতে, মানে ভাত দিয়ে, শুকনো ভাত দিয়ে অনেকটাই মানে খাওয়া হয়ে যায়। এটার মধ্যে আমি কোনো হলুদ বা লং লাগাবো না, মানে ডিমটার মধ্যে হলুদ মাখাবো না, হালকা জাস্ট একটু ভেজে নেব। সেটা কতটা ভাজবো তোমাদের সামনেই তো দেখে বুঝতেই পারছো। আমার হয়ে গেছে হাফ ভাজা। আর এই যে উল্টে নিলাম। আর এটার মধ্যে যে বেশি তেল লাগে তাও না। এই দেখো, দেখতে পাচ্ছ আমার একটুখানি ক্যামেরাটা ধরতে অসুবিধা হচ্ছে ফোনটা। এই হচ্ছে আমার হালকা করে ভাজা ডিমগুলো। এপিট উপিট একটু হালকাই ভাজবে, জাস্ট একটু বাদামি। আমি এই যে তুলে ফেলছি, আস্তে আস্তে তুলে ফেললাম। এটা আমি একবারেই করে নিলাম। তারপর এই এবার পেঁয়াজটা দিয়ে দেবো। এই তেলটার মধ্যেই আমি পেঁয়াজটা দিয়ে দেবো। কোনো ফোড়ন যাবে না এখানে, কোনো ফোড়ন যাবে না, অনলি পেঁয়াজটাই দেবো। পেঁয়াজটা একটু হালকা ভাজা হলে আমি ওই নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ তেলটা শুকিয়ে গেছে, এক্ষুনি তেলটা আবার ছেড়ে যাবে। পেঁয়াজটার সাথে একটু নুন দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হোক ততক্ষণ ফিরে আসছি।
বন্ধুরা, এখানে দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, বুঝতেই পারছো। আর এখানে যে লঙ্কা গুঁড়ো আর হলুদ আর নুনটা আমি দিয়েছিলাম, সেটা আমি জল দিয়ে এখানে গুলে দিয়ে দিলাম। আর কিছু লাগবে না, খুবই টেস্টফুল হবে খাবারটা। আর এই থালাটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো। ঝোল না, একদম গায়ে গায়ে লাগা লাগা হবে। মশলাটা এটা কষার জন্য এই জন্য একটু নুন হলুদ দিয়ে জল দিয়ে কষে নিলাম। এটাই মশলা, আর কিছু লাগবে না। আর এই দেখো আমার এখানে ডিমগুলো ভাজা রয়েছে, ডিম ভেজে রেখে দিয়েছি হালকা করেই। আর এটা খুব চটজলদি খাবার বলতে পারো, খুব মানে রিচও হয় না, খুব একটা তেলও লাগে না। তুমি হালকা তেলও করতে পারো, বেশি যারা তেল খাও তারা একটু তেল দিয়েও করতে পারো। তা আমি যে তেলটাই দেখিয়েছিলাম তার তখন পেঁয়াজটা ভাজতে গিয়ে দেখলাম একদম শুকনো শুকনো হয়ে গেছে, পেঁয়াজের তেলটা টেনে নিয়েছে। আমি সামান্য আর দু কলার মতো তেল দিলাম, দিয়ে আমি দেখো মশলাটা করে নিলাম। এটা যত কষা শুকনো শুকনো হবে তত ভালো লাগবে খেতে, ভাত দিয়ে, শুকনো ভাত দিয়ে ভীষণ, আমার মেয়ে তো ভীষণ ভালোবাসে এই খাবারটা। ও আগে প্রথমে খায়নি, তারপরে আমার হাত থেকে খেয়ে খুব ভালো লাগে, মাঝে মাঝে এটা খেতে চায়। এটা তোমরা যে কোনো কাটাপোনা মাছ দিয়ে বা মাছেরও করতে পারো, মাছটাকে ভেজে রাখবে। আর এইভাবে শুদ্ধ পেঁয়াজ, আর কোনো কিচ্ছু না, না রসুন না আদা কিচ্ছু না, শুদ্ধ পেঁয়াজ দিয়ে আর নুন হলুদ তো লাগেই সবেতেই, তোমরা সবাই জানো। তা এই হচ্ছে আমার ডিমের এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে, যদি তোমরা কোনো দিন করে খাওনি বা জানো না, তোমরা অবশ্যই এটা ট্রাই করতে পারো। ট্রাই করে দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর খুব চটজলদি তাড়াতাড়ি হয়েও যায়। আর এই দেখো আমি সামান্য একটু জলটা দিলাম, যেহেতু ডিমটা একটু ফুটবে, ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর নামাবার আগে একদম শুকনো শুকনো করে নামিয়ে নেবো। ফুটে গেলে একদম যখন ডিমের গায়ে গায়ে লাগা থাকবে তখন আমি নামিয়ে নেব। একটু মাখা মাখাও রাখতে পারো, আবার একটু ঝোল ঝোলও রাখতে পারো, এটা নিজেদের চয়েসের ওপরে, যে না আমরা এরকম শুকনো খেতে পারি না, একটু ঝোল ঝোল থাকবে, তা সেই বুঝে। এটা বেশিক্ষণ লাগে না, মিনিট ডিমটা সেদ্ধ থাকলে মিনিট দশেকের মধ্যে এই রান্নাটা হয়ে যায়, বেশিক্ষণ টাইম লাগে না।
ঠিক আছে, দেখো দেখতে থাকো বন্ধুরা, আমার শেষটা দেখাবো এবার। আর এটা একটু উল্টে দেবো, আর উল্টে দিলেই মশলাটা একদম গায়ে গায়ে লাগা হয়ে থাকবে। দেখতে পাচ্ছ? এবার আমি ডিমগুলো উল্টে দেবো একটা একটা করে। দেখো কুসুম ছেড়ে যাচ্ছে। এতে একটু পেঁয়াজ বেশি লাগে। ধরো তুমি একটাই ডিম করবে, সেক্ষেত্রে একটা ডিম দিয়েই করবে, একটা পেঁয়াজ দিয়েই করবে। আর যে যদি ধরো 4-5টা করো, তাতে 3টে কি 4টে বড় পেঁয়াজ মিলিয়ে, বড় ছোট মিলিয়ে মিশিয়ে সেই বুঝে আন্দাজে তুমি দেখতেই পাচ্ছ আমি এখানে 5টা ডিম দিয়েছি। আর কতগুলো পেঁয়াজ, আমার 4টে পেঁয়াজ ছিল, 5টা ডিমে 4টে পেঁয়াজ ছিল। তো এবার তোমরা এই যে গ্রেভিটা দেখছো, এই গ্রেভিটাও তোমরা অনেকে রাখতে পারো, আর না হলে যদি মনে করো আর একটু শুকাবো, তা সেটাও শুকাতে পারো। আমি কিন্তু আরেকটু শুকাবো, ঠিক আছে, আরেকটু গ্রেভিটা শুকাবো। তো এই রেসিপিটা কার কার ভালো লাগলো, কারা কারা জানো বা করে খেয়েছো আমাকে একটু কমেন্টে জানাবে। আর যারা খাওনি অবশ্যই ট্রাই করবে। আমি আরেকবার রেসিপিটা বলে আমি ভিডিওটা শেষ করব। যে এটার মধ্যে শুধু পেঁয়াজ লাগে আর লঙ্কা, হলুদ, নুন, এই 3টে আইটেম দিয়ে আর রান্না হয়। আর খুব চটজলদি হয়। আর পেঁয়াজটাকে এই গেটারে এই বড় দানাটা দিয়ে গেট করে নেবে। আর ঠিক আছে, চলো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর কেমন লাগলো অবশ্যই তো তোমরা কমেন্টে জানাবে। আমার হয়ে গেছে, আমি গ্যাস নিভিয়ে দিই। এবার এইরকমই শুকনো শুকনো মাখা মাখা থাকবে। ভালো লাগলে অবশ্যই তোমরা জানাবে। টাটা, বাই বাই। এখানেই শেষ করলাম আমার ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।